অন্যান্য দিনের মতো গতকাল রাতে উদয়পুর চৌমুহনী এলাকার মোবাইল দোকানের মালিক আকাশ দত্ত দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। আজ সকাল সাড়ে আটটা নাগাদ দোকান খুলতে এসে দেখে দোকানের দরজা ভাঙা। দোকানে প্রবেশ করে দেখতে পায় দোকান লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। তখনই আকাশ দত্ত যা বোঝার বুঝে গেছে। পার্শ্ববর্তী দোকানদার সহ আশেপাশের লোকজনদের খবর দেয়। সবাই দেখতে পায় দোকানের কাঠের দরজা ভাঙা। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে চলে যায়। পরবর্তী সময়ে মোবাইল সার্ভিসিং সেন্টারে মালিক আকাশ দত্ত সাংবাদিকদের বলেন, গত পরশুদিন কলকাতা থেকে তিনি প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার বিভিন্ন মোবাইল সহ মোবাইল ঠিক করার কিছু জিনিস নিয়ে এসেছিল। চোরের দল দশ থেকে বারোটি মোবাইল চুরি করে নিয়ে গেছে, সঙ্গে কিছু ক্যাশ টাকাও। সিসি ক্যামেরা দেখে দোকানের মালিক বলেন, গতকাল রাত এগারোটা তিরিশ একটি ছেলে দোকানে প্রবেশ করেছে। দোকানের বাইরে আরও কিছু ছেলে দেখা গেছে। পুলিশ সমস্ত তথ্য নিয়ে চোরের দলকে জালে তোলার জন্য চেষ্টা শুরু করেছে।
সকালবেলা এসে দোকান খুলছি, সকালবেলা দোকান আসছি, তারপরে দেখি দরজা ভাঙ্গা। দরজা ভাঙ্গার পরে আমি দোকানটা খুলছি, খোলার পরে দেখতেছি আমার দোকানে অনেক মাল নিয়ে গেছে, কে বা কারা নিছে আমি জানি না। তো এই আমার আমি গত পরশু দিন কলকাতা থেকে আসছি, এই ছয় তারিখ কলকাতা থেকে আসছি, আইসা মাল নিয়ে আসছি কলকাতা থেকে, প্রায় ডিসপ্লে ডিসপ্লে আনছিলাম, প্রায় সত্তর আশি হাজার টাকার মতো ডিসপ্লে আনছি। তারপরে কিছু টেম্পার কভার টভার আসছিল, এগুলো চুরে নিয়ে গেছে। তারপরে অনেক কাস্টমারের মোবাইল নিয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল অনেক ঠিক করতে দিয়ে গেছে, প্রায় দশ বারোটা মোবাইল নিয়ে গেছে।
টাকা টাকা ছিল
টাকা ছিল প্রায় সাড়ে বারো হাজার টাকার মতো, সাড়ে বারো হাজার টাকার মতো ছিল।
সাড়ে বারো হাজার টাকা।
টাকাগুলো নিয়ে গেছে।
আর এটা এটা কবে চুরি হতে পারছো তুমি কেন বুঝছো?
হ্যাঁ, আমি সিসি ক্যামেরা সকালে এসে সিসি ক্যামেরা চেক করছি। গতকালকে রাতে সাড়ে এগারোটার সময় চুরি হয়েছে। একটা ছেলে দোকানের ভিতরে ঢুকছে, আরও লোক ছিল হয়তো বাইরে, সিসি ক্যামেরা অনুপাতে যা বুঝতে পারলাম আর কি।
মানে দরজা কি ভাঙছে? কি দরজা ছিল?
দরজা ভাঙছে, মানে সিটকের এগুলো ইয়াগুলো আর কি, এই যে কাঠের দরজা ছিল, ভাঙছে, ভাঙিয়ে ঢুকছে।
কাঠের দরজা এটা ভাঙছে না? এটা সাড়ে এগারোটার সময় হয়েছে ঘটনাটা না?
হ্যাঁ, সাড়ে এগারোটার সময় গতকালকে রাতে।
আর তুমি কয়টার সময় টের পাইছো?
আমি সকালবেলা সাড়ে আটটার সময় এসে দোকান খুলছি, খোলার পর আমি টেরটা পেয়েছি দরজা ভাঙা, তালা লাগানো ছিল।
মানে দেখো দরজা ভাঙা ছিল না, তালা লাগানো ছিল। কি নাম তোমার?
আমার নাম আকাশ দত্ত, আমার দোকান রমেশচন্দ্র সবজি বাজার, মোবাইল দোকান, মোবাইল রিপেয়ারিং এবং সেকেন্ড মানে।
কোন জায়গা তোমার দোকানটা? কি দোকান ছিল এটা? মোবাইল রিপেয়ারিং এর দোকান।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।